সম্মানিত উপস্থিতি, আরবিতে খুতবা দেওয়া জরুরি কেন? বাংলা ভাষায় বা অন্য কোনো ভাষায় খুতবা দিলে আদায় হবে না কেন? তো এর উত্তর হচ্ছে, আরবী ভাষায় খুতবা দেওয়া জরুরি। আরবী ভাষা ছাড়া অন্য কোনো ভাষায় খুতবা দিলে তা আদায় হবে না। কেননা সাহাবাই কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুস্তাহিদিন তারা সকলেই আরবী ভাষায় খুতবা দিয়েছেন। পরবর্তীতে মুফতিয়ানে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম তারা আরবিতে খুতবা দিয়েছেন। এভাবে আসতে আসতে আজ পর্যন্ত সমস্ত উলামায়ে কেরাম আরবিতে খুতবা দিয়েছেন। সুতরাং আরবী ভাষা ছাড়া অন্য কোনো ভাষায় খুতবা দিলে সেটি সুন্নাহ পরিপন্থী হবে এবং সেটি গর্হিত বেদাত বলে গণ্য হবে, তার খুতবা আদায় হবে না। সুতরাং আমাদেরকে বর্তমান যে ফিতনা, বর্তমান একটি দল আছে, তারা বলে যে আরবী ভাষা খুতবা ছাড়া অন্য কোনো ভাষায় দিলে সমস্যাটা কোথায়? খুতবা তো একটি ওয়াজ। আমরা বলি যে খুতবা শুধু একটি ওয়াজ নয়, নিছক শুধু একটা ওয়াজ নয়, বরং এটি ইবাদতও বটে। সুতরাং ইবাদত সেভাবেই করতে হবে যেভাবে সাহাবাই কেরাম করেছেন, যেভাবে রসুল আদায় করেছেন, যেভাবে তাবিঈনরা করেছেন, যেভাবে আইম্মে মুস্তাহিদরা করেছেন, যেভাবে উলামায়ে কেরাম করে এসেছেন, সেভাবেই আমাদেরকে খুতবা আদায় করতে হবে। এই বিষয়গুলো তুলে ধরা হয়েছে রদ্দুল মুহতার, আল মাওসাতুল ফিকহিয়া, বেহেশতি তেওর এই জাতীয় ফতোয়ার কিতাবের মধ্যে এই বিষয়গুলি তুলে ধরা হয়েছে।